তাসদিদওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। র বা জবর রব, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। বা জবর বা, রব বা। প্রিয় কোরআন প্রেমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। তাজবীদসহ বানান করে কোরআন শিক্ষার আজকের পর্বে আপনাদেরকে অভিনন্দন ও স্বাগতম। আমরা সাধারণত মাদ্রাসার ছাত্রদেরকে যে পদ্ধতিতে, যে নিয়মে, যে কৌশলে তাজবীদসহ শুদ্ধভাবে কোরআন মাজিদ শিখে থাকি, সে পদ্ধতিতেই এখন আপনাদেরকে কোরআন মাজিদ শিখাবো ইনশাআল্লাহ। আপনারা যদি এই পদ্ধতিতে কোরআন মাজিদ শিখতে পারেন, তাহলে কোরআন মাজিদের কোথায় তাড়াতাড়ি পড়তে হবে, কোথায় টেনে পড়তে হবে, কোথায় গুন্নাহ করে পড়তে হবে, কোথায় স্পষ্ট করে পড়তে হবে ইত্যাদি তাজবীদসহ শুদ্ধভাবে কোরআন মাজিদ পড়তে পারবেন। শুদ্ধ করে কোরআন মাজিদ শিখতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং শিখতে থাকুন। তো চলুন আজকের ক্লাস শুরু করা যাক। আজকের পর্বে আমরা সূরাতু কুরাইশ শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। লাম জের লি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হামজার হরফকে এক আলিফ টানিয়া পড়ার নাম মদ্দে বদল। হামজা ইয়াজের ই, লি ই, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে তবাই বলে। লাম খারা জবর লা, লি ই লা, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। ফা জের ফি, লি ই লা ফি, লি ই লা ফি। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। কফ পেশ ও, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে লিন বলে। র ইয়া শিন জবর রইশ, কুরাইশ, লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ। খারা জবর খারাজে উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। হামজার হরফকে একালিফ টানিয়া পড়ার নাম মদ্দে বদল। হামজা খারাজের ই, খারা জবর খারাজে উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। লাম খারা জবর লা, ইলা, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। ফা জের ফি, ইলাফি। জজমলা মিমকে মিম সাকিন বলে। মিম সাকিনের বামে বা মিম ব্যতীত বাকি হরফ আসিলে মিম সাকিনকে গুন্না ছাড়া তাড়াতাড়ি পড়িতে হয়। ইহাকে ইজহারে শাফাই বলে। হা মিম জের হিম, ইলাফিহিম, ইলাফিহিম। জজমালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। র হাজের রিহ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। লাম জবর লা, রিহ লা। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়িতে হয়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তা শিন জবর তাস, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। শিন জের শি, রিহলাতাশি। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপর মোটা চিহ্ন, বামে হামজা আসিলে চার আলিফ টানিয়ে পড়িতে হয়। ইহাকে মধ্যে মুত্তাসিল বলে। তা আলিফ জবর তা, রিহলাতাশ শিতা, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। হামজা জের ই, রিহলাতাশ শিতাই, ইলাফিহিম রিহলাতাশ শিতাই। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়িতে হয়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। ওয়াও সদ জবর ওয়াস, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মধ্যে লিন বলে। সদ ইয়া ফা জবর সয়ফ, ওয়াসসাইফ। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াসসাইফ। জজমালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। ফা লাম জবর ফাল, জজমালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। বা পেশ বু, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। দাল ওয়াও পেশ দু, ফালইয়াবুদু, ফালইয়াবুদু। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। র বা জবর রব, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। বা জবর বা, রব বা। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। হা খারা জবর হা, রব্বাহা। জজমালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। রাল লাম জবর রাল, রব্বাহা জাল। জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। বা ইয়া তা জবর বাইত, ইহাকে মধ্যে লিন বলে। রব্ব হাযাল বাইত, রব্ব হাযাল বাইত, ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত। আয়াতের শুরুতে আলিফ আসিলে আলিফের মধ্যে জবর জের পেশ কোনো কিছু না থাকলে আলিফকে জবর দিয়ে পড়িতে হয়। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। আলিফ লাম জবর আল, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। লাম জবর লা, আল্লাহ। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা আসিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে মুনফাসিল বলে। জাল ইয়াজের জি, আল্লাযী। হরকতের বামে কলকলার কোনো হরফ আসিলে কলকলাকে ধাক্কা দিয়ে পড়িতে হয়। হামজা ত জবর আত, আত, আল্লাযী আত। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। আইন জবর আ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। মিম জবর মা, আমা, আল্লাযী আতআমা। জজমালা মিমকে মিম সাকিন বলে, মিম সাকিনের বামে মিম আসিলে মিম সাকিনের বামে মিম আসলে মিম দ্বিতীয় মিমে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। ইহাকে মিম সাকিনে ইহাকে ইদগামে শাফাই বলে। হা মিম পেশ হুম, আল্লাযী আত'আমাহুম। জজমালা নুনকে নুন সাকিন বলে। নুন সাকিনের বামে ইকফার কোন হরফ আসিলে নাকের ভিতর ঢুকাইয়া নুন সাকিনকে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্না বলে। মিম নুন জের মিং, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে আরজি বলে। জিম ওয়াও আইন পেশ জু, মিন জু, আল্লাযী আত'আমাহুম মিন জু, আল্লাযী আত'আমাহুম মিন জু। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। ওয়াও জবর ওয়া, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হামজার হরফকে এক আলিফ টানিয়া পড়ার নাম মদ্দে বদল। হামজা খারা জবর আ, ওয়া আ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। মিম জবর মা, ওয়া আমা, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। নুন জবর না, ওয়া আমানা। জজমালা মিমকে মিম সাকিন বলে। মিম সাকিনের বামে মিম আসিলে দ্বিতীয় মিমে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে শাফাই বলে। হা মিম পেশ হুম, ওয়া আমানাহুম। জজমালা নুনকে নুন সাকিন বলে। নুন সাকিনের বামে ইজহার কোনো হরফ আসিলে নুন সাকিনকে গুন্না ছাড়া তাড়াতাড়ি পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। মিম নুন জের মিন, ওয়া আমানাহুম মিন। জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে লিন বলে। খ ওয়াও ফা জবর খৌ, ওয়া আমানাহুম মিন খাউফ ওয়া আমানাহুম মিন খাউফ। এখন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একবার রিডিং পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। প্রিয় কোরআন প্রেমিক ভাই ও বোনেরা, যারা তাজবীদসহ শুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে চাচ্ছেন তাদের জন্য আমরা একটি কোর্স চালু করেছি, মাত্র 30 দিনে কোরআন শিক্ষা। ওই কোর্সের মাধ্যমে আপনাদেরকে মাত্র 30 দিনে তাজবীদসহ শুদ্ধভাবে কোরআন মাজিদ শেখানো হবে। ওই কোর্সের মাধ্যমে আপনারা কোরআন মাজিদের কোথায় তাড়াতাড়ি পড়তে হবে, কোথায় টেনে পড়তে হবে, কোথায় গুনাহ করে পড়তে হবে, কোথায় স্পষ্ট করে পড়তে হবে ইত্যাদি সব কিছু শিখতে পারবেন। আমাদের ওই কোর্সে জয়েন হতে আমাদের ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, বিস্তারিত সব কিছু আপনাদেরকে বলে দেওয়া হবে। যারা শুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে চান তারা আমাদের এই কোর্সে জয়েন হতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।